আসসালামু আলাইকুম। আজকে ছয়ই মার্চ পঁচিশ রোজ বৃহস্পতিবার। আজকের ডিম ও বাচ্চার পাইকারি রেট। লাল সাদা সাবেক লাল ডিম আট টাকা পঞ্চাশ পয়সা, সাদা ডিম আট দশমিক এক শূন্য। রাব্বি অ্যাগ্রো ফার্ম হ্যাচারির আজকের পাইকারি রেট। তারিখ ছয়ই মার্চ দুই হাজার পঁচিশ বুধবার। মুরগির বাচ্চা একদিনের সোনালি কুড়ি টাকা, সোনালি ক্লাসিক একুশ টাকা, সোনালি হাইব্রিড পঁচিশ টাকা, সুপার হাইব্রিড ছাব্বিশ টাকা, গলাছিলা হাইব্রিড ত্রিশ টাকা, ফাউমি মিশরীয় বত্রিশ টাকা, সাদা ফাউমি তেইশ টাকা, দেশি বাচ্চা আটত্রিশ টাকা, হাঁসের বাচ্চা বেইজিং সত্তর টাকা, পেকিং স্টার তেরো আশি টাকা, চীনা হাঁস পঁচাশি টাকা, রাজহাঁস তিনশো পঁচাত্তর টাকা, কেম্বেল গড় ছত্রিশ টাকা, কেম্বেল মহিলা আটত্রিশ টাকা, কাদাকনাথ আশি টাকা। অন্যান্য বাচ্চা কোয়েল আট টাকা পঞ্চাশ পয়সা, টার্কি একশো ত্রিশ টাকা, টাইগার পঁয়তাল্লিশ টাকা, কালার বার্ড বিয়াল্লিশ টাকা, তিতির একশো কুড়ি টাকা। বিশেষ বয়সের বাচ্চা এক মাসের টার্কি দুইশো পঞ্চাশ টাকা, এক মাসের তিতির দুইশো ত্রিশ টাকা, পঁচিশ দিনের আশি শতাংশ মহিলা কোয়েল ত্রিশ টাকা। দ্রষ্টব্য, একদিনের বাচ্চার দাম প্রতিদিন ওঠানামা করে। অর্ডার নেওয়ার সময় বর্তমান রেট নিশ্চিত করে নিন। পরিবহন খরচ আলাদা। টেলিফোন রিসিভার যোগাযোগ শূন্য এক সাত চার পাঁচ আট এক ছয় তিন চার আট। রাব্বি অ্যাগ্রো ফার্ম। প্রতিদিনের রেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।